দরবারের ভক্ত অ্যাডভোকেট রাসেল হোসাইন তো আমাদের মাঝে আছে। এখানে আলোচনার জন্য সুরেরই দরকার তা নয়, জাস্ট বিষয়টাকে তুলে ধরা এবং ভালো ভাবে বিষয়গুলো মানুষের মধ্যে তুলে ধরার যে ক্যাপাবিলিটি, এটা বিশাল কিছু। এই জন্যে আমি চাই যে আমাদের দরবারের যারা ভক্ত মরিদান তারা ধীরে ধীরে গড়ে উঠুক, মানুষের মধ্যে তৌহিদের কথা, ইলমে তাসাউফের কথা বিলিয়ে দিবে, এটা আশা করছি। আল্লাহ কোরআনে বলছে যে আল্লাহ সামাদ, আমার কোনো কিছুর চাহিদা নাই, প্রয়োজন নাই। কিন্তু আবার কিন্তু আল্লাহ বলছে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, নিশ্চয় আমি জিন এবং ইনসান সৃষ্টি করেছি আমার ইবাদত করবে। তাহলে এখানে তার চাহিদা আছে। আল্লাহ বলছে আমাকে উত্তম ধার দাও, ঋণ দাও, কর্জে হাসানা দাও। দেখছেন, এক জায়গা বলেছে আমি সামাদ, আমার কোনো চাহিদা নাই। আর এক জায়গা যায় বলতেছে তোমরা আমাকে উত্তম ঋণ দাও, ঋণ চাই, তাহলে চাহিদা আছে। বিষয়টা কি বুঝতে হবে, আল্লাহর কালাম বোঝা তো সহজ নয়। এই জন্য যারা ধর্মান্ধ বা যারা জ্ঞানান্ধ, যারা এখনো চক্ষু পায়নি, এমন মানুষকে জ্ঞান দেওয়া, চক্ষু দেওয়া আসলে আল্লাহকেই কর্জে হাসানা দেওয়া, উত্তম ঋণ দেওয়া। যা হোক, আমাদের মাঝে অ্যাডভোকেট রাসেল হোসেন আলোচনা রাখছে। আমি চাই দরবারের ভক্তরা আলোচনা, আমার আলোচনা, আমি তো অনেক আলোচনা অনেক জায়গায় করি, আপনারা জানেন। তো আমি চাই যে আমার ভক্তরা এভাবে গড়ে উঠুন, যাতে মানুষের মধ্যে তৌহিদের কথা পৌঁছে দিতে পারে। ধন্যবাদ। এটা কোনো লাগাই দিই না, এইটা তো সহজ।
আসসালামু আলাইকুম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলুল করিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল আউয়ালিন ওয়াল আখিরিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমি খুব ছোট মানুষ, দয়াল এখানে আমাকে কথা বলার যে অনুপ্রেরণা বা অনুমতি দিয়েছেন, এটাই আমি মনে করি যে রহমত, এটা অনুমোদিত হয়ে গেছে, এটাই তার বাস্তবতা। আর লাখো কোটি শ্রদ্ধা, সম্মান, ভক্তি আমার দয়ালের প্রতি, ফকির আতিকুর রহমান চিশতি, এবং আরও ভক্তি শ্রদ্ধা রয়েছে আমার মায়ের প্রতি, যিনি আমাকে এখানে বক্তব্য দেওয়ার জন্য বা কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমি আসলে তেমন কথা বলতে পারি না। আমরা আমার এক বড় ভাই ছিল, উনি বলতো যে বকতে বকতে বক্তা, না বকতে বকতে হয় তক্তা। আসলে যখন একজন মানুষ কথা বলে, বলতে বলতে তখন সে আসলে বলার অ্যাবিলিটিটা তার হয়ে যায়, আর যদি না বলতে পারে তাইলে আসলে হয় না। ধীরে ধীরেই আসলে এটা গড়ে ওঠে। তবে আজকে খুব গুরুত্বপূর্ণ দিন। আমি রবি ঠাকুরের ভাষায় বলবো, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। আসলে আজকে যে গুরুত্বপূর্ণ দিন, আমাদের দয়ালের খেলাফত দিবস। এখন আমাদের আসলে জানা উচিত যে খেলাফত আসলে জিনিসটা কি। যে আমরা অনেকেই খেলাফত অনেকেই নেয় নিচ্ছে। খেলাফত খুব সাধারণ কোনো বিষয় নয়, এটা সেই অখণ্ডকালের সাথে সম্পৃক্ত। এই খেলাফত তিনিই নিতে পারেন যিনি আমরের জ্ঞান রাখেন, যিনি নবুয়াতের হকদারি, যিনি আহলে বায়াতের সাথে সম্পৃক্ত। আমরা ভক্ত আশেকানগণ অনেকেই দরবারে নিয়মিত যাতায়াত করি, আসি, দয়ালের কাছে আসি। কেউ কেউ বলে থাকি যে আমরা দয়ালকে খুব ভালোবাসি, অথবা কোরআনে হাদিসে বিভিন্ন মানুষের জ্ঞানী ঋষি মনীষীদের উক্তি রয়েছে যে আহলে বায়াতকে ভালোবাসতে, এবং পর্যায়ক্রমে যারা এখানে ভক্ত থাকে বা শিষ্য থাকে, যারা আমানু বা মুমিনে পরিণত হয় নাই অথবা মুমিন, সকলেই দয়ালকে ভালোবাসবে, শ্রদ্ধা করবে, আসা যাওয়া করবে, এর মধ্যে আসলে সীমাবদ্ধ থাকতে চায়। আসলে প্রেম জিনিসটা আসলে কি? এই প্রেম প্রেম হচ্ছে সত্য, একদম মূল জিনিসটা সম্পর্কে অবগত হওয়া, বিশ্বাস স্থাপন হওয়া বা আকর্ষণ অনুভূতি হওয়া। এখন আমি আসলাম রেগুলার দয়ালের কাছে আসতেছি যাইতেছি, এটার মধ্যেও আমার মনে হয় যে অন্ধত্ব থেকে যাচ্ছে। কারণ যিনি তার রসুলকে, যিনি তার মুর্শিদকে এখনো পর্যন্ত ফাইন্ড আউট করতে পারে নাই যে আসলে উনি কে। আমরা এক একটা জিনিস এক এক দৃষ্টিভঙ্গিতে আমরা আসলে দেখে থাকি যে কেউ পানি দেখতেছে, কেউ কিন্তু ওই পানিরে বরফ রূপও দেখতেছে, আবার বাষ্পীয় রূপও দেখতেছে। অর্থাৎ যিনি আত্মজ্ঞানী তিনি তিনি স্তরেই সেটাকে দেখে। যদি আরো কোনো স্তর থেকে থাকে সেটা সম্পর্কেও সে অবগত হয়। এজন্য প্রেম হচ্ছে সত্য, স্পষ্টভাবে বাস্তবিকভাবে তাকে দর্শন করা। এখানে সেই মুর্শিদকে বাস্তবিক দর্শন থাকতে হবে। শুধু আসলাম গেলাম ভালোবাসলাম, it's not a right way.
এখানে যাইতে হবে সঠিকভাবে তাকে সেই সিরাতুল মুস্তাকিম যেটা সঠিক পথ, সেখানে যেতে হবে। দেখেন যে আমরা সৃষ্টির পূর্বে কোথায় ছিলাম, আমরা যখন বাবার উরুষেই ছিলাম না, তা আমি নিজেই তো অদৃশ্য ছিলাম। আমি দৃশ্যমান হইলাম, বাবার উরুষে আসলাম, মাতৃগর্ভে আসলাম, তারপরে আরেফুল অজুদ অজুদে আমি দৃশ্যমান হলাম। তাহলে আমি তার পূর্বে আসলে ছিলাম কোথায়? তাহলে সেই সম্পর্কে আমাকে অবগত হইতে হবে যে আমি আসলে ছিলাম কোথায়, সেই তত্ত্ব জ্ঞান, সেই তাসাউফ আমাকে অবগত হইতে হবে। তাছাড়া আইসা যায় কি লাভ হইল? আসলে দেওয়ান বাবা বলেছেন যে থেকো মন সচেতনে জ্ঞান নয়নে ঘুমায়ও না। এখন এই যে সচেতনে জ্ঞান নয়নে ঘুমায়ও না, এখন এখানে যারা উপস্থিত আছেন, দয়াল তো আসেনি, তাছাড়া অবগত যারা আছেন, আসলে কি কেউ কি সচেতনে আমরা আছি? আসলে কি সচেতনের মধ্যে আছি? দেওয়ান বাবা যে বলছেন যে থেকো মন সচেতনে জ্ঞান নয়নে আছি কিনা, তা আমরা তাহলে কিসের ধর্ম পালন করি? যদি ধর্ম আমাকে পালন করতে হয় তাহলে আমাকে বুঝতে হবে ধর্ম আসলে জিনিসটা কি। এবং সূরা ইউনূসের একশো নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহর অনুমতি ছাড়া ঈমান আনা যায় না। তা আল্লাহর অনুমতি আমি আসলে নিব কিভাবে? সেখানে তো স্পষ্ট স্পেসিফিক ভাবে বলা আছে। আমি আসলে কিভাবে এই অনুমতিটা নিব সেটা সেটা মুর্শিদ ভালো বলতে পারবেন। তো আসলে আমরা মানুষকে অনেক সময় কেউ ছোট কেউ বড় করে দেখি। দেখেন, যখন অপর একটা ব্যক্তিকে আমরা যদি একটা বকা দেই, গালি দেই বা ঝগড়া করতে যাই, একটা বাঁশ দিয়ে যদি মাথায় বাড়ি দিতে যাই, প্রথম বাঁশটা কিন্তু আমার নিজের মাথায় আসে, পিছন দিকে আসে, তারপরে কিন্তু আমরা বাড়িটা দেই। কারো দিকে যদি আঙুল তুলে কথা বলি, একটা আঙুল তার দিকে যায় আর চারটা আঙুল কিন্তু নিজের দিকে যায়, আর এই, এই আঙুলটা নিচে হয়ে যায়। তাহলে কারে বলতেছি? কাউকে কিছু বলার আগে নিজেরই তো হুমকি দিয়ে নিচ্ছি, নিজেরই তো আগে মাথায় বাড়ি দিয়ে নিচ্ছি, নিজেকেই তো বকা দিয়ে নিচ্ছি। তো মানুষ, সব মানুষই এক, পৃথিবীতে সকল ধর্ম এক। ইসলাম হচ্ছে সর্বোচ্চ দর্শন, এটা স্ট্যান্ডার্ড, এটা সর্বোচ্চ দর্শন। সকল ধর্মের ধর্ম অনুসারীরা তাদের স্ব স্ব ইবাদত বন্দেগী করবে, ওয়েল অসুবিধা নাই, কিন্তু আমাকে জানতে হবে যে আসলে ইবাদত জিনিসটা কি। আমরা যে রোজা, নামাজ, হজ, যাকাত এভাবে বলতে থাকি, আসলে এইভাবে যদি আমরা রোজা, নামাজ, হজ, যাকাত করি, এটা কিন্তু আসলে ইবাদত নয়। রোজা কিন্তু কোনো ইবাদত নয়, নামাজ কোনো ইবাদত নয়, এটা হচ্ছে ইবাদতকে অনুসরণ করা মাত্র। আমরা একটা জায়গায় একটা প্ল্যাটফর্মে পৌঁছাবো, অর্থাৎ এই নামাজ একটা অনুসরণ, একটা প্রতীক।
রূপক প্রতীকের মতো, যে এটা আমরা অনুসরণ করে একটা প্ল্যাটফর্মে পৌঁছাবো, একটা স্তরে আমাকে পৌঁছাইতে হবে। সেই স্তর কোথায়, সেই স্তর সম্পর্কে আমাদেরকে অবগত হইতে হবে। যে আমরা রোজা নামাজ করলাম, শুধু করেই গেলাম সারাদিন, তাইলে সেটা হলো অদৃশ্য আল্লাহ বিশ্বাসী। এখানে আমাদের এই দেওয়ান বাবার এখানে পাঁচটা একিনের কথা বলা হয়েছে, সেই একিন ভেদ করতে হবে। বিল গায়েবে কিন্তু সাধারণ, সেটা অদৃশ্য, যেটা দেখা যায় না, কিন্তু আমাদেরকে দৃশ্যমান করতে হবে। অদৃশ্যকে দৃশ্যমানে জানতে হবে। অনেক অনেকেই আছে ফান্ডামেন্টালিজম সাধারণত বলে থাকে যে আমাদের নবী রাসূল মারেফত জানে না, গোপন জানে না। দেখেন যে নবী রাসূল গোপন জানে না, কেউ অদৃশ্যের জ্ঞান রাখে না, এরকম বলে থাকে। দেখেন ওয়াস, এই যে আপনার ইয়ে হ্যাঁ ভুলে গেলাম, খিজির আলাইহিস সালাম, তো উনি কিভাবে মারেফত জানলেন? এই খিজির আলাইহিস সালাম কে, কি উনি? এটা জানা আধ্যাত্মিকতা, এটা জানা তাসাউফ। জানতে হবে যে খিজির আলাইহিস সালাম আসলে কে, যেখানে খিজির শব্দের অর্থ হচ্ছে সবুজ বর্ণ। এটা আমাদেরকে জানতে হবে। আমাদের এই দেহ কিভাবে সৃষ্টি হয়েছে এটা আমাদেরকে জানতে হবে। আমরা দেখেন যখন আমরা সাধারণত আমাদের মধ্যে ক্লান্ত অনুভব থাকে, আমরা যখন নদীতে গোসল করতে যাই, গোসল করি, তখন আমাদের মধ্যে একটা শারীরিক সুস্থতার অনুভূতি হয়। গোসল করার পরে কিন্তু সবার খুব ফ্রেশ লাগে। কেন লাগে ফ্রেশ? কারণ কি? দেখেন গোসল করার আগে পূর্ব মুহূর্তে দেখবেন যে মানে অনিচ্ছাকৃতভাবে হইলেও আপনার মানে প্রস্রাবের বেগ তৈরি হয়। কেন হয়? এই সময় কেন হইল? কারণ এই গোসলটা হলো ভেতর থেকে আপনাকে শুদ্ধ করে। আর এই দেখবেন যে আপনি চিকিৎসা শাস্ত্রে গেলে এই প্রস্রাবকে চিকিৎসা ই করা হয়, টেস্ট করা হয় যে রোগ নির্ণয়ের জন্য, অর্থাৎ রোগের প্রতিষেধক এই প্রস্রাবের মধ্যে থাকে। এই কারণে এই প্রস্রাব বেশি আগে টেস্ট করে, এরপরে অন্য অন্য জিনিস টেস্ট করে, ব্লাড টেস্ট করে, মূত্র টেস্ট করে, মল টেস্ট করে। কিন্তু দেখেন এই যে আমরা যে পানিতে যা ডুব দিতেছি, কিসের মধ্যে ডুব দিতেছি? পানি বস্তু। এই পানি বস্তুর মধ্যে পাঁচ বস্তু, আপনিও আপনি আপনি আমি পাঁচ বস্তু, পাঁচ বস্তুতে সৃষ্টি। পৃথিবীতে পাঁচ বস্তু ছাড়া সৃষ্টির আর ব্যতিক্রম কোনো কেউ কিছু দেখাইতে পারবে না। একটা গাড়ি চলে, সেখানেও পাঁচ বস্তু আছে, সেখানেও আগুন, পানি, মাটি, বাতাস, নূর আছে। যারা বাংলা সংস্কৃত ভাষায় বলে উপতেজ মুরুদ ভূম ক্ষিতি, একই বিষয়। আগুন, পানি, মাটি, বাতাস, খাক, একই বিষয়। শুধু ভাষার পার্থক্যের কারণে আমরা অনেকে বুঝতে পারি না। তো সেই পঞ্চভূতে ডুব দেওয়ার পরে, সেই পানিতে যাওয়ার পরে যখন আমরা সেখানে গোসল করি, তখন সেটা আমাদের সাথে কানেক্ট হয়, একটা ফ্রিকোয়েন্সি তৈরি করে। যেমন এই বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে কেউ যদি অবগত হইতে চায় তাহলে তাকে রিসার্চ করতে হবে বাতাস বস্তু, যে বাতাস বস্তুটা আসলে কি, বাতাস কি দৃশ্যমান, বাতাস কি দেখা যায়, বাতাসের কি কোনো রং আছে, নাকি বাতাস অদৃশ্য। বাতাস কিন্তু দেখা যায়, আবার বাতাস কিন্তু অদৃশ্যও বটে। তো এইগুলা জানতে হবে। এগুলা জানতে পারলে এখন অনেকের ধারণা থাকবে এত যাই না আসলে করবো কি, আমরা তো কিছু বুঝি না, আমরা একটু কম জানলে চলবে। আসলে তখনই সে জ্ঞানকে আটকিয়ে দিতে চায়। কারণ যদি কেউ না জানতে পারে, না বুঝতে পারে, তাইলে তার মধ্যে রিয়েলাইজেশন হবে না, তার মধ্যে সাইকোলজিক্যাল বিষয়গুলা কাজ করবে না। যে আমি যখন জানবো, যখন বুঝবো, তখনই তার প্রতি আকর্ষণ হব। দেখেন যে কেউ আজ পর্যন্ত যারা, আমরা তো একটু ইয়াং, যারা ইয়াং দেখা গেছে এই রাস্তা দিয়ে একটা মেয়ে হাইটা যেতেছে, আমরা তাকে পছন্দ করি, পছন্দ করার পরে আমরা তার প্রতি, তার প্রেমে পড়ি, তারে ভালো লাগে, ভালোবাসি। কিন্তু কল্পনায় কেউ কি কোনো মেয়েকে ভালোবাসে? কল্পনায় কারোর জন্য কি কেউ আত্মহত্যা করে? কি যে মেয়ের কোনোদিন দেখেই নাই এরকম মেয়ের কি কেউ দেখে? কল্পনায় দেখে দেখে কিন্তু এটা করে না, এটা বাস্তব দেখে। তা আল্লাহ হচ্ছে বাস্তব দর্শন করতে হবে। এজন্য কোরআনে বলছে অফি আনফুসাকুম আফালা তুফসিরুন, নিশ্চয়ই আমরা তোমার নফসগুলোর সাথে মিশে আছি, তোমরা দেখো না কেন? অর্থাৎ এখানে বহুবচন শব্দ আছে, এখানে আল্লাহ নফসগুলোর সাথে মিশে আছে। তাহলে দেখেন আল্লাহকে দেখা যায়, এই প্রসঙ্গে কোরআনে অনেকগুলো আয়াত আছে। এখন আমরা তো জানি আল্লাহ আসলে দেখাই যায় না। যার আল্লাহ সমস্যার সমাধান হয় নাই তার আসলে কোনো কিছুই সমাধান হয় নাই। আগে বুঝতে হবে যে আল্লাহ জিনিসটা কি, রসুল জিনিসটা কি, জানতে হবে। জানলে বোঝা যাবে, বুঝলে তাইলে সে সেই বিষয়ে সে চর্চা করতে পারবে। বাস্তব দর্শন যখন তার মধ্যে হবে, কল্পনায় কোনো বাস্তবতা পাওয়া যায় না, কল্পনা হচ্ছে রূপক। যেমন আমাদের ইদানিংকালে অনেক দয়ালু একটা ভিডিও করছেন যে অনেক লোকজন দেখা গেছে স্বপ্ন যোগে খেলাফত পায়, মুরিদ হয়, স্বপ্ন যোগে পায়। স্বপ্ন যে রূপক, এটা বুঝতে তাদের কেন অসুবিধা হয়? তারা কি দেখে না যে ইউসুফ নবী সেই রাজত্বে যখন নাকি সেই দেশের রাজা স্বপ্নে দেখলেন যে একটা দুর্বল গরু সবল গরুকে খেয়ে ফেলছে, বাস্তবে কি তাই খেয়েছে? আবার দেখা গেছে একটা গমের দানা আর একটা গমের দানাকে খেয়ে ফেলছে, বাস্তবে কি হলো? দুর্ভিক্ষ। গরুকে মিশরে সেই পূর্ব জামানার থেকেই বছর হিসেবে গণনা করা হয়। তো এখানে রূপকের আড়ালে রয়েছে আসল সত্য, বাইয়ানা তায়াত, মুবাইয়ানা তায়াত। যারা অজ্ঞ মূর্খ তারাই কেবল তাসাবাহা গ্রহণ করে। আমি মনে করি যে আমাদের যে কাগজের কিতাব আছে কোরআন, এটা তো একটা বই, এখানে আল্লাহ লেখা আছে, কিন্তু আল্লাহ এখানে নাই। আল্লাহ পাইতে হলে মুর্শিদের নিকট যেতে হবে। মুর্শিদের নিকট গেলে সে আল্লাহ ফাইন্ড আউট করতে পারবে, আল্লাহ জিনিসটা সে জানতে পারবে। কিন্তু সেখানে লেখা আছে মাত্র কলমের কালি দ্বারা। এটা হচ্ছে একটা নকশা সাদৃশ্য, জমির নকশা। যেমন নকশা দিয়ে জমিতে যাইতে হয়, তারপরে না চাষাবাদ। এখানে সেই নকশা দিয়েই আসলে জমিতে যাইতে হয়, তারপরেই সেটাকে আসলে চাষাবাদ করে সেই চাষাবাদ মাটি বস্তুতে নফসে মূল হেমায় সেই কাদা মাটিতে চাষাবাদ করতে হয়, কারণ ঠনটনে মাটিতে আসলে গাছ হয় না, এই ফসল হয় না। এই জন্যে দয়াল আরো ভালো বলবেন। আমি খুব ছোট পরিসরে কথা বললাম, বিলম্ব হয়ে যাচ্ছে, দয়াল কথা বলবেন। আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সব ভুল ফুল হয়ে ফুটুক। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।